Hello friends, welcome to Suklar Panchmishali. আমার এই রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের কাছে শেয়ার করব Jeera rice. একদম পারফেক্ট কিভাবে Jeera rice তৈরি করা যাবে সেটাই আমি আজকে শেয়ার করব। আপনারা প্রায় অনেকেই জানেন কিভাবে Jeera rice করতে হয়, তো আমি কিভাবে করি সেটাই আজকে আপনাদের কাছে শেয়ার করব। যে সকল বন্ধুরা রোজ আমার রেসিপিগুলো দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। আপনারা আমার সঙ্গে থাকবেন। তাহলে চলুন আমি রেসিপিটা শুরু করি। বন্ধুরা, আমি এখানে আড়াইশো গ্রাম মতো বাসমতি চাল নিয়ে নিয়েছি। এখানে আপনারা চাইলে কিন্তু জিরা রাইস দিয়েও কিন্তু এই রাইসটা করতে পারেন। তো আমি এবার চালগুলোকে দু থেকে তিনবার জল পাল্টে কিন্তু আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম। এবার জলটা একটু গরম হয়ে গেলে আমি এই জলের মধ্যে সম্পূর্ণ চালগুলো কিন্তু দিয়ে দিলাম। আমি এই চালের জলে কিন্তু আর অন্য কিছু ব্যবহার করলাম না। আপনারা চাইলে এখানে থেতো করা এলাচ, তেজপাতা বা লবঙ্গ দিতে পারেন। আমি এখানে এক চামচ মতো সাদা তেল ব্যবহার করলাম। তেলটা দিয়ে একটু নাড়িয়ে দিলাম। তেল দিলে হবে কি, চালগুলো কিন্তু যখন সেদ্ধ হবে একটা গায়ে আরেকটা লেগে যাবে না। আর বন্ধুরা, এখানে চালটা কিন্তু আমি এইট্টি পার্সেন্ট মতো সেদ্ধ করে নেব। ভাতটা হয়ে গেলে আমি ভালো করে জল ঝরিয়ে নিয়েছি। এবার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি দু চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। তেলটা সামান্য গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দিলাম একটুখানি বাটার। Jeera rice যদি বাটার দিয়ে করা যায় খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। বন্ধুরা, রেসিপিটা দেখতে দেখতে আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করবেন, সঙ্গে অল বাটনটাও ক্লিক করে দেবেন, তাহলে যখন নতুন করে রেসিপি আমি আপলোড করবো সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তেল আর বাটার ভালো করে গরম হয়ে গেলে আমি এখানে দিয়ে দিলাম একটা তেজপাতা ছোটো ছোটো টুকরো করে, আর দিয়ে দিলাম কয়েকটা গোটা গরম মশলা। কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন মতো সাদা জিরে। যেহেতু Jeera rice হচ্ছে সেজন্য জিরের পরিমাণটা কিন্তু একটু বেশি লাগবে। আর দিয়ে দিলাম হাফ টিস্পুনের কম একটু গোলমরিচ। গোটা গোলমরিচ দিলে কিন্তু এই রাইসের স্বাদটা অনেকটাই বেড়ে যায়। এবার আমি দিয়ে দেব তৈরি করে রাখা ভাত। ভাতটা কিন্তু আমার তৈরি হয়ে গেছিলো। এবার আমি গ্যাসের ফ্লেমটা একদম কম করে দিয়ে উপর থেকে এভাবে ভাতগুলো ছড়িয়ে দেব। আমি প্রথমে তিন থেকে চার হাতা ভাত দিয়ে দিলাম। ভাতটা দেওয়ার পর হাতা দিয়ে আবার একটুখানি ভালো করে নাড়াচাড়া করে নেব। কয়েক সেকেন্ড এভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর আমি উপর থেকে আবারও কিছুটা ভাত দিয়ে দেব। এইভাবে অল্প অল্প ভাত দিয়ে বারে বারে নাড়াচাড়া করে নেওয়ার ফলে কিন্তু এই মশলাগুলো ভাতের সাথে ভালো করে মিশে যাবে। দেখুন, আমি কিন্তু আবার উপর থেকে এভাবে ভাত দিয়ে দিচ্ছি।
ভাত দিয়ে আবারও একটুখানি নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, আপনারা চেষ্টা করবেন Jeera rice করার সময় মাখন ব্যবহার করার। মাখন দিয়ে Jeera rice করলে কিন্তু খাওয়ার সময় স্বাদটা অনেকটাই বেড়ে যায়। আপনারা চাইলে ঘি দিয়েও করতে পারেন, কিন্তু সেক্ষেত্রে মাখনের স্বাদটা বেশি আসবে। এবার সম্পূর্ণ ভাতটা দিয়ে কিন্তু আমি এইভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুন দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম কম করে রেখে আমি তিন থেকে চার মিনিট একটু নাড়াচাড়া করে নেব। এতে নুনগুলো কিন্তু ভাতের সাথে খুব ভালোভাবে মিশে যাবে। বন্ধুরা, আমি কিন্তু এখানে কোনো রকম চিনি ব্যবহার করিনি, আপনারা চাইলে এখানে কিন্তু একটু চিনি ব্যবহার করতে পারেন। ভাতটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এবার আমি উপর থেকে দিয়ে দিলাম কিছুটা কুচনো ধনেপাতা। ধনেপাতা দিলে কিন্তু খাওয়ার সময় সুন্দর একটা গন্ধ আসবে। ধনেপাতা কুচি দিয়ে আমি আরও কয়েক সেকেন্ড খুব ভালো করে ভাতগুলো উপর নিচ করে কিন্তু মিশিয়ে নিলাম। রান্নাটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেব। তাহলে তৈরি হয়ে গেছে একদম পারফেক্ট Jeera rice. এই রাইসের সাথে কিন্তু আপনারা চিকেন কষা, মাটন কষা, ডিম কষা, তারপর হচ্ছে রাই রাজমা, এগুলো দিয়ে কিন্তু খুব ভালো করে খেতে পারবেন। খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আজকে এই Jeera rice recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আজকের মতো টাটা।